কখনো কখনো জীবনের সবচেয়ে কঠিন প্রশ্নগুলোর উত্তর খুঁজতে মানুষ ফিরে যেতে চায় নিজের অতীতে, নিজের শেকড়, এমনকি সেই সব সম্পর্কের কাছে। একসময় ব্রিটিশ পার্লামেন্টের গর্বিত এমপি আজ নিজের দায় ঘোচাতে চিঠি লিখছেন খালার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর কাছে। এ যেন এক নাটকীয় প্রত্যাবর্তন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর লন্ডন সফরের খবরে আলোড়ন উঠে British-Bangladeshi রাজনৈতিক অঙ্গনে। British MP ও Sheikh Hasina র ভাগ্নি টিউলিপ সিদ্দিক সাক্ষাৎ চেয়ে চিঠি লিখেন ডক্টর ইউনূসকে, কারণ দুর্নীতির অভিযোগ ঘিরে তার নাম ঘুরছে নানা মাধ্যমে। তাই দুর্নীতির অভিযোগে সৃষ্ট ভুল বোঝাবুঝি মেটাতেই টিউলিপ এ সাক্ষাৎ চান বলে জানা যায় দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে। চিঠিতে টিউলিপ লেখেন, তিনি একজন ব্রিটিশ নাগরিক, জন্ম, বড় হওয়া, কর্মজীবন সব লন্ডনে। বাংলাদেশের প্রতি তার আবেগ থাকলেও সেখানে তার কোনো সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ নেই। তবুও দুদকের একের পর এক অভিযোগ, গণমাধ্যমে সরাসরি আসছে তার নাম।
Walton Switch, stylish and elegant.
তার দাবি, এর সবই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি অভিযোগ করেন, দুদক তার লন্ডনের আইনজীবীদের সঙ্গে কোনো যোগাযোগ না করেই ঢাকার ঠিকানায় এলোমেলোভাবে পাঠাচ্ছে চিঠি। ফলে গণমাধ্যমে ছড়িয়ে পড়ছে একের পর এক তথ্য, অথচ তাকে বা তার আইনি টিমকে কিছুই জানানো হচ্ছে না। টিউলিপ আরও বলেন, এই প্রক্রিয়াটি যেন তার নির্বাচনী এলাকাতে দায়িত্ব পালনের উপর প্রভাব না ফেলে সেটাই তিনি নিশ্চিত করতে চান। গার্ডিয়ানের রিপোর্ট অনুযায়ী Sheikh Hasina ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে সরকারি অবকাঠামো খাত থেকে বিপুল অর্থ আত্মসাতের অভিযোগে তদন্ত চলছে। অভিযোগ, টিউলিপ ও তার মা Sheikh Rehana ক্ষমতার অপব্যবহার করে জমি দখল করেছেন। যদিও এসব অভিযোগ টিউলিপের আইনজীবীরা প্রত্যাখ্যান করেছেন ভিত্তিহীন বলেই। টিউলিপ পূর্বে ব্রিটিশ সরকারের মন্ত্রী থাকলেও বিতর্ক যেন পিছু ছাড়েনি। নিজের পদ থেকে পদত্যাগ করে তিনি বলেন, এইসব বিতর্কে যেন স্টারমারের সরকারকে বিভ্রান্ত না করে সেটাই তার চাওয়া। হাওলাদার শামীম, RTV.